আমার এখানকার পরিবারের সাথে, দেববর্মন পরিবারের সাথে যেমন করে মজা করে সময় কাটাই, বাড়িতেও অমনি করেই সময়।
একটু পেছা পেছা সরো, দাঁড়া, আস্তে আস্তে।
আমি খুব ভালো আছি।
মানে ক্যারেক্টারটা মানে বাড়িতে ফ্যামিলি কতটা মানে কে কি বলে রিয়াকশন, ফ্যান্স, এত সুন্দর একটা ক্যারেক্টার।
আমার সবাই ভালোবাসে, আমাকে কেউ বকে না।
মানে পরিবারের সাথে সময় কাটানো তো বেশি হয় না, যখন যেদিন ছুটি থাকে কিভাবে কাটাও পরিবারের সাথে?
আমি আমার এখানকার পরিবারের সাথে, দেববর্মন পরিবারের সাথে যেমন করে মজা করে সময় কাটাই, বাড়িতেও অমনি করেই সময় কাটাই। বাড়িতেও আমাকে সবাই ভালোবাসে।
তোমার মানে অভিনয়ের পাশাপাশি কি পছন্দ করো সব থেকে?
আমি অভিনয়ের পাশাপাশি গ্রামে যেতে ভালোবাসি। গ্রামে আমাদের বাড়ি রয়েছে, তো সেখানে গৃহপালিত জন্তু জানোয়ারের সঙ্গে সময় কাটাতে ভালোবাসি। লোকের অনেকেই শুনলে একটু হাসি পায়, তো আমি গরু পুষতে ভালোবাসি, আমি বাগান করতে ভালোবাসি, তো কুকুর দের ভালোবাসি। মানে গৃহপালিত সব জন্তু জানোয়ারই আমার খুব প্রিয়। আমি আসলে শহরের জীবনে খুব একটা ভালো থাকি না বা ভালোবাসিও না, আমি গ্রামেই সময় কাটাতে ভালোবাসি।
আজকে যে 100 মানে ফ্যামিলির রিয়াকশন সবাই মানে কিভাবে বাড়িতে সেলিব্রেট করবে এটা?
খুব ভালো করে সেলিব্রেশন হচ্ছে, বাড়ির সবাই খুব খুশি।
বাড়িতে
আমার মা, আমার শাশুড়ি মা, আমার ছেলে, ওরা সবাই খুব খুশি।
সবাই দেখে ফোনে
হ্যাঁ, মা শাশুড়ি মা দুজনেই দেখেন এবং দুজনেরই খুব পছন্দের এই সিরিয়াল এবং এই চরিত্রটা, এবং সবাই খুব খুশি, জানে যে আজকে একটা স্পেশাল এপিসোড, তো ওরা সবাই আমাকে সকালবেলা তাড়াতাড়ি আসতে খুব সাহায্য করেছে।
ক্যারেক্টারটা করার সময় নিজেকে কতটা প্রস্তুত করে মানে যখন শুটিং
আমি এই ক্যারেক্টার করার জন্য প্রস্তুত, তার কারণ আমার ছেলে যখন ছোট ছিল তখন তাকে বড় করার জন্য তার একটা বন্ধুর দরকার ছিল। তো সেই সময়ে আমি তাকে বড় করতে করতে ওই রকম বয়সের কথাই ভাবতাম। শুধু আমার ছেলে নয়, ছোট বাচ্চারা আমার কাছে খুবই সুখে থাকে, হ্যাপি থাকে। তার কারণ হচ্ছে যে আমি বাচ্চাদের মতো করে ওদের সঙ্গে সময় কাটাতে পারি। এই সিরিয়ালেও যে করছে কৃত্তিকা, যে আগে রাখি বন্ধন করতো, রাখি হতো, সেও এখানে আমার খুব ক্লোজ, আমাকে বন্ধু বলে। এর আগের সিরিয়াল করতাম কমলা ও শ্রীমান পৃথ্বীরাজ, গোধূলি আলাপ, দুটো সিরিয়ালেই তানিষ্কা আমার খুব ক্লোজ ছিল।
তো বরাবর বাচ্চারা আমাকে সেটে হোক, সেটের বাইরে হোক, আমার ছেলের বন্ধুরা হোক, সবাই, আমার ননদের মেয়ের বন্ধুরা, আমার দাদার মেয়ের বন্ধুরা, they all love me. কারণ আমার মনে হয়, আমি বিশ্বাস করি, আমি বাঁচিয়ে রাখতে চাই, কনসিয়াসলি হয় না, কিন্তু সাবকনসিয়াসলি আমার মধ্যে একটা বাচ্চা বুলবুলি আছে। তো সেই জন্যই আমি বাচ্চাদের সঙ্গে খুব ক্লোজ হতে পারি।
লাস্ট অডিয়েন্সের উদ্দেশ্যে যদি কিছু বলো।
আমাদেরকে 2000, 3000, 5000 পর্ব অব্দি এগিয়ে দাও।
Thank you.
হ্যাঁ, সুন্দর সাজবি। মঞ্জুলিকা, আয় নিচে, তোর ঘাড়ে চেপেছে।
ফাইনালি 100 episode কমপ্লিট হলো আর তার গ্র্যান্ড সেলিব্রেশন, কিরকম লাগছে বলো?
ভীষণ ভালো লাগছে, কারণ 100 জিনিসটি একটা ম্যাজিক ফিগার, এবং এই 100 এপিসোডে পৌঁছানো এবং কবে যে পৌঁছালাম, কিভাবে যে পৌঁছালাম টেরই পেলাম না, কারণ হই হুল্লোড় করতে করতে 3টে মাস কেটে গেল। আমরা জানুয়ারি মাস থেকে শুটিং শুরু করেছি, জানুয়ারির শেষের দিক থেকে, এবং আমাদের দুজনের এন্ট্রি বোধহয় আরেকটু পরে হয়েছে, ফেব্রুয়ারি মাস থেকে হয়েছে।
আর একটু পরে হয় না, জানুয়ারি থেকে আমাদের এন্ট্রি হয়েছে, ডিসেম্বরে ওরা করেছে।
ও আচ্ছা, ওকে।
ডিসেম্বরের 16 তারিখে ওরা শুরু করেছে আর আমরা জানুয়ারিতে ঢুকেছি।
মানে দেখতে দেখতে কটা মাস কি করে কেটে গেল বুঝতেই পারলাম না, হই হুল্লোড় করতে করতে কেটে গেল। এবং সাংঘাতিক একটা এক্সপিরিয়েন্স, কারণ আমি কিন্তু এত বছর অভিনয় করি, আমার প্রায় 22 বছর কমপ্লিট করলাম ফিল্ম ইন্ডাস্ট্রিতে, কিন্তু আমি প্রথমবার টেলিভিশনে অফিসিয়ালি আমি মানে লিড ক্যারেক্টার করছি। তো এটা আমার কাছে ভীষণ এক্সাইটিং এবং একটা নস্টালজিক ব্যাপার, কারণ এত কাজ করেছি, এত কিছু করেছি, কিন্তু টেলিভিশনে সো কল্ড মানে অফিসিয়ালি লিড করিনি। তো this is the first project যেখানে আমি অফিসিয়ালি লিড করছি। তো মানে it's exciting and আমার কাছে একটা অ্যাচিভমেন্টও, মানে আমি, কারণ আমার জেনারেশনের ছেলেমেয়েরা এখন ঠিক নায়কের কাজ করছে না এই মুহূর্তে, তো সেই ক্ষেত্রে আমার কাছে একটা অ্যাচিভমেন্টও, ভালো লাগছে। এটা আমার কাছে আমি নিয়ে একটা চ্যালেঞ্জ হিসাবে নিয়েছি কাজটাকে।
যদি সম্রাটদের সাথে কাজ করে কেমন লাগলো?
খুব ভালো লাগছে, এটা আমি এর আগেও বলেছি আর মানে আমি বহুবার বলতে চাই আর বলবো যে সম্রাটদা খুব ভালো একজন শিক্ষক, প্লাস একজন খুব ভালো মানে কো আর্টিস্ট আমার, আমাকে খুব হেল্প করেন। হ্যাঁ, এবার যেগুলো তোমরা দেখছো ভিডিওতে আমার পেছনেও সারাদিন ধরে লাগে, কিন্তু আমার মনে হয় সেটা না হলে হয়তো আমাদের কেমিস্ট্রিটা জমবে না, তো আমাদের স্পার্কটা।
স্পার্ক।
হ্যাঁ, তো খুব ভালো লাগে। ইভেন যেটা আমি আগের দিন একটা বলে ফ্যাসাদে পড়ে গেছি, সেটা হচ্ছে আমাদের সবসময় রোমান্টিক সিনের সময় একটা গান চলে হচ্ছে পেহলি ভি ম্যাঁ। আমার আগের দিন কি মনে হলো, আমি বাড়িতে গানটা শুনছি, হুট করে আমার সম্রাটদার মুখটা আসলো, মানে তেমনি কোনো ব্যাপার না, জাস্ট মানে মনে হলো আমি সম্রাটদাকে কি কুক্ষণে এসে বলেছিলাম সেটা, মানে পারলে এক্ষুনি টিভি চ্যানেলে এসে ক্যামেরার সামনে গিয়ে বলে দেয়।
না,
সম্রাট দা কি বলবে যে গানটা শুনেছো, তোমার চেহারাটা যে ভেসে উঠলো?
এই আর কি।
অ্যাকচুয়ালি কি দেখো, মানে টেলিভিশনটা এমন একটা বিপজ্জনক মিডিয়াম যেখানে তুমি রোজ এসে একটা লোকের মুখ দেখছো, সে আস্তে আস্তে তুমি অপছন্দ করলেও তাকে কিন্তু পছন্দ করা শুরু করে ফেলো।
জিজ্ঞেস নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য একবার এই ঘরে আসবেই, আর সেটাই হবে তার কাজ।
তোর এবারে যেই হোক আজকাল মুখে আমরা চুনকালি আছে তো যেরকম হয়।
ওই তো নেই
এখানে দাঁড়িয়ে রয়েছি,
দাঁড়িয়ে ওদিকে রাখি, ওই আগের দিনের ফ্রিজ হয়েছে এটা।
মন্টাজ হিসেবে
মন্টাজ হিসাবে ইউজ হবে, মিউজিক হিসাবে।
ওকে ওকে ওকে। আমাদের মিডিয়ার বন্ধুদের তো
হ্যাঁ, ইয়াম করো, হাই হা করবে নাও জনিতা,
সবাই, হ্যাঁ করে দাও।
আমাকে দিয়ে না, ওই দিক থেকে।
কেন তুমি খাও একটু, বড় পিস কেটেছো তো। এই নাও।
আচ্ছা, আমাদের প্রডিউসারকে খাওয়া। এই।